O B C মামলা আঠেরো ফেব্রুয়ারি রায় দেওয়ার কথা, কিন্তু সেটা অদ্ভুতভাবে পিছিয়ে গেল পুরো এক মাস, অর্থাৎ আঠেরোই মার্চ। রাজ্যের চাকরি পরীক্ষার্থীদের হতাশা আরও বাড়ল, এটা একেবারে সত্য। এবং রাজ্য সরকার পিএসসির যে বিজ্ঞপ্তিগুলো দিয়ে রেখেছে সেগুলো থেকে আপনারা এবার অনুমান করতে পারছেন যে সেই পরীক্ষাটা আদৌ কি ওই সময় হতে পারে, কারণ মার্চ পর্যন্ত, আঠেরো মার্চের আগে তো ওবিসি নিয়ে কোনো ফয়সালা হচ্ছে না। এবং প্রাইমারির ক্ষেত্রেও তাই, যে ওবিসির জন্যে শূন্যপদ প্রাইমারিতে আসছে না, প্রাইমারি শিক্ষা দপ্তরের কাছে রাজ্য সরকার নাকি ওবিসির জটে জর্জরিত বলে প্রাইমারি শিক্ষা পর্ষদে যে প্রাইমারি টেটের দু হাজার চব্বিশের শূন্য পদ নাকি আসছে না, একইভাবে দু হাজার তেইশের ক্ষেত্রেও সেম জিনিস। এবং এটাও বলা যেতে পারে যে এখুনি যে ভিডিওটা দিয়েছি যে মাদ্রাসা সার্ভিস কমিশন সবা কার কত শূন্য পদ সেটা চেয়ে পাঠিয়েছে, কিভাবেই সম্ভব বলুন? যে মাদ্রাসার ক্ষেত্রে হয়তো বা সম্ভব, কারণ মাদ্রাসায় কোনো ওবিসি নেই, এসটি নেই, এসসি নেই, অল আর জেনারেল। কিন্তু মাদ্রাসায় তো কিছু কিছু ছেলে মেয়ে তারা ওবিসি আছে, তাদের সার্টিফিকেট আছে, তারা কিভাবে নানা রকমের লোন থেকে শুরু করে সুযোগ সুবিধা তারা পাবে, এটাই হচ্ছে বড় প্রশ্ন। এবং স্কুল সার্ভিস কমিশনের ক্ষেত্রেও যেহেতু ওবিসি ছাড়া কোনো শূন্য পদ একশো পার্সেন্ট রোস্টারে নিয়ম মাফিক হবে না, এটা একেবারে নিশ্চিত। তার মানে আপনারা এটা বুঝতে পারলেন। দেখুন কেন পিছিয়েছে সেটা মাননীয় বিচারপতি গাভাই ভালো করে বলতে পারবেন কেন পিছিয়েছে। কিন্তু এটা ঠিক, রাজ্য সরকার যেভাবে স্কুল সার্ভিস কমিশন এসএলএসটি দু হাজার ষোলো পেছানোর চেষ্টা করছে, ঠিক একইভাবে এই হাঁপ ছেড়ে বাঁচল অন্তত একটা মাস, যে একটা মাস অন্তত ওবিসি নিয়ে কিছু বলতে পারবে না, কারণ ওবিসি মেটেনি, তাই আমি কোনো চাকরির ব্যাপারে কিছু বলতে পারবো না। এবং আপনারা নিশ্চিত থাকবেন যে এই ওবিসি মামলার যা অবস্থা, বিচারপতি পরিষ্কার করে বলে দিয়েছেন যে আমি ধর্মের ভিত্তিতে কোনো রিজার্ভেশন করতে দেবো না, হয় না। সুতরাং এই মামলার রায় কিন্তু রাজ্য সরকারের বিপক্ষে চলে যাচ্ছে বলে বিশেষজ্ঞ মহল ধারণা করছে। একইভাবে স্কুল সার্ভিস কমিশনের মামলার রায়ও রাজ্য সরকারের পক্ষে কিছুটা হলেও যাবে, অন্তত কিছু জনের চাকরি যাবে। যারা যারা অনেকেই বলছেন যে মধ্যস্থতা করবেন, বলছেন মাননীয় প্রধান বিচারপতি কোনো একটা ইউনিভার্সিটিতে গিয়ে, সেটা কথার কথা তিনি বলতে পারেন, কিন্তু এটা ঠিক সবাই লিস্ট জমা দিয়েছে যে এতজন এতজন অযোগ্য, সুতরাং একেবারে সবাইকে ছাড় দেবে এটা কোনো দিনের জন্য সম্ভব নয় এবং এটা হতে পারে না। তাহলে যারা চাকরি পরীক্ষার্থী আপনাদের কিন্তু আরও হতাশা বাড়ল। যারা পড়াশোনা করছিলেন তারার মধ্যে একটু সত্যি হতাশা আরও ক্রিয়েট করলো। একমাত্র মাদ্রাসার ক্ষেত্রে আপনাদের কোনো অসুবিধা হবে না। মাদ্রাসা সার্ভিস কমিশনের ক্ষেত্রে আপনারা কিন্তু ভালোভাবে প্রস্তুতিটা নিতে পারবেন, কিন্তু পিএসসি বা এসএলএসটির ক্ষেত্রে বা অন্য কোনো চাকরির ক্ষেত্রে কিন্তু আপনারা আর কোনো রকম প্রস্তুতি মনের জোরের সঙ্গে নিতে পারবে না।